নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটলের লতির তরকারি। গরম ভাতে প্রথম পাতে এইরকম পটলের লতি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে এই পটলের লতি বানিয়ে থাকেন, তবে আমার মা যেভাবে এই পটলের লতি বানায় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। পটলের লতির তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পটলের লতি। প্রথমে আমি পটলের লতিগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নেব। পটলের লতির তরকারি বানানোর জন্য প্রথমেই আমি পটলের লতিগুলোকে ভালো করে বেছে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আলু আর বেগুন। আলু আর বেগুনগুলোকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলের লতির তরকারি বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমরা বেশ কিছু বড়ি একটু লাল লাল করে ভেজে নেব। বড়ি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা বড়িগুলোকে তুলে নেব। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দেব বেশ কিছুটা কালো জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসছে। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলের উপরে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আলু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুর উপরে দেব আগে থেকে কেটে রাখা বেগুন। আলুর সাথে বেগুনটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেগুনটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আলু আর বেগুনের উপরে দেব সামান্য পরিমাণে একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদের সাথে আলু আর বেগুনটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আলু আর বেগুনটাকেও আবারও একটু লাল লাল করে ভেজে নেব। আলু আর বেগুন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু বেগুনের উপরে দেব আগে থেকে কেটে বেছে রাখা পটলের লতি। পটলের লতির সাথে আলু আর বেগুনটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই সময়তেই দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়ি। বড়িগুলোকেও আলু, বেগুন আর পটলের লতির সাথে মিশিয়ে নেব। যেহেতু পটলের লতি হতে একটু সময় লাগে, তার জন্য বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে পটলের লতিটাকে রান্না করে নেব। পটলের লতির তরকারিতে দেওয়ার জন্য প্রথমেই আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শিলপাটায় নিয়েছি 1 চামচ সর্ষে, 1.5 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। এবার সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমরা ঢাকাটাকে তুলে নেব।
পটলের লতি কিন্তু বেশ খানিকটা টুটে গিয়েছে। পটলের লতি থেকে একটু জলও ছেড়েছে। আলুও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার শাকের উপরে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত আর সর্ষে বাটা। পোস্ত আর সর্ষের সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। কার কার গরম ভাতে এরকম পটলের লতি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও বেশ কিছুক্ষণের জন্য পটলের লতিটাকে হতে দেব। পটলের লতির তরকারি আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে প্রথম পাতে জমিয়ে খাওয়ার মতো পটলের লতির তরকারি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো পটলের লতির রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।